আল্লামা ছালিক আহমদ সাহেব, আমি হদম ভাগ্যক্রমে তানোর ক্লাসমেট, দীর্ঘ 60 বছর ফাজিল কামিল একসাথে লেখাপড়া করছি, যথেষ্ট আনাগুনো হয়েছে, বুরকি গ্রাম আওয়া যাওয়া করছি। সেই সুবাদে যেটা দেখছি আইয়া এই বুরকি গ্রামের মাঝে আল্লাহর মায়ার বন্দা আসলাম, ওই মাদ্রাসার মুহতমিম সাহেব, কোনো হাফিজি মাদ্রাসা আছিল, তো সালিক সাহেবের উস্তাদও তাই না। আবার বুরকির এক মুহতমিম সাহেব পরবর্তীতে মাদ্রাসা দাখিল হয়েছে, ও মুহতমিম সাহেবরা দেখছি আল্লাহর এক মায়ার বন্দা। আমরা পীর মুর্শিদ ফুলতলি সাহেব কেবিলা কালীগঞ্জের মুহাদ্দিস সাহেব হুজুরের খুব ভক্ত মানুষ, আমরা যথেষ্ট তাদের ফুলতলি দরবার শরীফ তাদের পাইছি। যাই হোক, পরবর্তীতে তানোর ইন্তেকাল হয়ে গেছে। ই মকবুল বন্দার পরে আরেক মকবুল বন্দা যার আজকে ইসালে সব আমরা আইছি, এনের বাড়িও সেই বুরকি কিতা কোন যাব। তাহলে গ্রাম হিসাবে দেখা যায় গ্রাম তো বহুত আছে, আর ও গ্রামের মাঝে আল্লাহর মায়ার বন্দা আগে মুহতমিম সাহেব, বাদে Allama Salik Ahmed সাহেব, বৃহত্তর সিলেট ব্যাপী তাদের একটা মশহুরিয়ত আছিল। যেহেতু সর্বশেষ তান যে চাকরি করে গেছেন যে পদে আপনার সৎপুর কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মুহাদ্দিস সাহেব, ভাইস প্রিন্সিপাল, কত বড় পদের মানুষ, সারা সিলেট ব্যাপী তাদের একটা গ্রহণযোগ্যতা আছিল, পরিচিতি আছিল। হিসাবে যে দিন তানোর জানাজা হয়েছে আপনারাও আইছেন আমরাও আইছি, কিলা পরিবেশে কত মানুষ যে জমায়েত হয়েছে, আল্লাহর বন্দার প্রতি মানুষের একটা দিলি মহব্বত আছিল। তো ও দুইজন আল্লাহর মায়ার বন্দা হল ও বুরকি গ্রামের মাঝে। আর আরেকটা ইতিহাস যেটা আমরা তো পত্রিকা পড়ি, ওই যে দেশের কিছু খবরাখবর রাখি, ঘুরি ফিরি হো লন্ডন বাংলাদেশের দুইজন না তিনজন এমপি হয়েছেন, দুইজন মন্ত্রী হয়েছেন, মিনি মিনিস্টার, যারা আমরা বাংলাদেশের মর্যাদা কয় প্রতিমন্ত্রী। ঘুরি ফিরি দেখা যায় পত্রিকার মধ্যে ঘুরি ফিরি হোক বিশ্বনাথ থানাধীন বুরকি গ্রাম। এখন মহিলা আছেন না নেই? এটা দুনিয়ার একটা সম্মান, এটা এরার মতো নয়, এটা দুনিয়ার সম্মান। পতাকায় ফাত ফাতি করবো, পুলিশে সম্মান দিব, যতদিন আছে ক্ষমতা অতদিন, এরপরে আর নাই। কিন্তু আল্লাহর মায়ার বন্দা যারা, এরার মর্যাদা রাখে কিয়ামত পর্যন্ত থাকবো কোকা সুবহানাল্লাহ। তো আমি পয়লাও বন্দনা দিতাম চাই না ওইটা, এই বুরকি গ্রাম এটা দৈন্য একটা গ্রাম এলাকার মধ্যে, যে গ্রামের মাঝে কিছু আল্লাহওয়ালা বুজুর্গ মানুষেরও জন্ম, আবার দুনিয়ার মাঝে যেটা সম্মান দেখায় মানছে, আমার গাঁৱত এমপি আছে, আমার গাঁৱত মন্ত্রী আছে, কয় না নি? এই হিসাবে আল্লাহ দুনিয়াতেও দিছে, আখেরাতেও দিছে, কোকা আলহামদুলিল্লাহ। তো আলোচনা আরম্ভ করতাম ওখান তো নিয়েও আমরা মুসলমান, মুসলমান হিসাবে আমরা যে যতখান আমল করি না কেনে অতখান লইয়াও কবরে গেলাম। জি, হাদিসও আছে, আল্লাহর রসুলে ফরমাইন, তুমি সব সময় আল্লাহর কাছে কামনা করো তোমার আল্লাহ সেজদারত অবস্থায় তোমার মৌত হইতো। জানি না কজনের হয় কি না হয়, খের খের কুরআন শরীফের তিলাওয়াতের মাঝে মৌত হয়, ওই না নিসাব কল। ইলা এমনও মানুষ আছে, দেখা গেছে আমরা গাঁওতে এখন আসলাওলা ওজু কইরা মসজিদের ভিতরে হামাইতে পারছেন না, মাত্র সিঁড়ির মাঝে ফাড়া খান দিছেন, ওই সময় তাদের জান কবজ হয়ে গেছে, মারা গেছেন কি বালা কাজের মাঝে। আমরাও সিলসিলার এক ওই বালা মুহাদ্দিসা হুজুর মাইনসের ওয়াজ করার শুক্রবার দিনে ইয়া আইয়ুহাতু আন-নাফসুল, গোটা গ্রামের মুহাদ্দিসা আল্লাহ তাদের গরিকের রহমত করে দরজা বুলন্দ করে সবে আমিন। মাইনসের ওয়াজ কইরা বুঝাইরা যে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ওয়ায়াত তাইন পইরা মানুষের ওয়াজ কররা নফসে মুতমাইন্না হইলে, আল্লাহওয়ালা মানুষ হইলে তার রূহটা কিলা কবজ হয়, ও কুতবার ওয়াজের মাঝেও তানের জান কবজ হয়ে গেছে, রূহ বাহির হয়ে গেছে, মৌত হয়ে গেছে, হোক আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যে অবস্থায় ওই না কেনে সূরা ইয়াসিনের মাঝে আয়াতে আল্লাহর ফরমায়রা ওয়া নাকতুবু মা কাদ্দামু, একজনে যা আমল কইরা গেছেন এটা তো আগে ফাটাইয়া গেছেন, এটা তো লেখা আছে আমল নামার মাঝে। Allama Salik Ahmad রহমতুল্লাহ আলাইহি আমার বন্ধু মানুষ, তাই জীবনে যা আমল কইরা গেছেন ই আমল তো তানোর আমল নামাত আছেও। ইসালে সোয়াবের নাম দইরা আজকে পর্যন্ত, আজকে এবার কই না হুইনা খুব খুশি হইলাম যে এখানে বুখারী শরীফের খতম হয়েছে, আপনার কুরআন শরীফের খতম হয়েছে, কিছু সময় আগে এই খতমে খাজেগান হয়েছে, আরো কত আজকে যে দুইজন সাহেবজাদা আপনার মাহফিল ওইখানে ইয়া দোয়া করবা, আরো কতজন আইবা দোয়া করবা। এই যে একটা দোয়ার সিলসিলা জারি হয়েছে, সব এগুলা থানোর আমল নামাত গিয়ে এড হইব, যুগ হইব। পাশাপাশি আজকে বুরকি গ্রামের যত মুর্দেগান আছেন সকলে আত্মাটা আজকে খুশ হইব, তারাও দোয়া পাইবা, আনন্দ হইব, হোক আলহামদুলিল্লাহ। তো আমরা তানের সাথে সম্পর্কিত যেটা আছে, আমি বাদ মানুষ ভাগ্যক্রমে আইয়া সত্তর ফাজিল যে সময় পড়তে হইলাম, তো মানুষে নয়া জায়গাত গেলে সাহেব বিদেশ গেলেও থুকাই গিয়া বালা সঙ্গিনী পাওয়া যায়। তো থুকাই থুকাই আইয়া আমার মনের একটা মিল মিলছে, কারণ ক্লাসমেট সকলেও থাকে, ক্লাসত 10 জন 20 জন থাকে, সকলের লগে মন মিলে না। দুইজন যদি এক মনের মানুষ হয় তে মন মিলে। আগে আমরা যে মসলকি খাম বিভিন্ন প্রোগ্রাম সিলেট হইতো, সুবানীঘাট হইতো, ও রেস্টারি মাঠও প্রোগ্রাম হইতো, তো আমরা দুইজন একলগে যাইতাম, দুইজনের একটা মিল আছে। উনার বাড়ি বুরকি, আমি লজিং থাকি মিরপুর। তো তাই আস্তে আস্তে আগুয়াইলা মিরপুর, আমি আমার লজিং তুমি বাড়াইলাম, দুইজন একসাথে মাদ্রাসাত রওনা দিলাম, একসাথে আবার ছুটি হইলে দুইজন আইলাম, আমি আমার লজিং উঠে গেলাম, তাই তার বাড়িতে আইলা। যাই হোক, গত আমজাপুরের মুহাদ্দিসা হুজুরের ইসালে সব আপনারা শুনছেন, যে সৎপুরের প্রিন্সিপাল হুজুরে কইছেন যে আমি মুহাদ্দিস সাহেবের বিয়ার সময় উপস্থিত আসলাম, বাদ থাকি বালা থাকি, আমি যেহেতু থানের ক্লাসমেট, ইখানো আমার জীবনের একটা স্মৃতি। বিয়া শাদির সময় আইলে মানুষে বন্ধু বান্ধবরে টাইনা আনে, দাওয়াত দেয়। আমিও তানের বিয়ার জীবনে বিয়ার দিন আমি তানোর এই বিয়ার সময় উপস্থিত আসলাম বন্ধু হিসাবে, ক্লাসমেট হিসাবে। আল্লাহ কবুল করতো। বাদ বাকি লেখাপড়া কইরা তাইন পয়লা জীবনে জকিগঞ্জ মাদ্রাসাত, আর আমি হবিবপুর মাদ্রাসাত, যেখানে আসি আল্লাহ দিলে আপনারা দয়া এখনো আসিও মাদ্রাসাত, এক মাদ্রাসা তো তাইন জকিগঞ্জ তো নি ইছামতি, ইছামতি তুমি বাদে সৎপুর, কিন্তু জগন্নাথপুর তানের আগের আমরা আমজাপুরের হুজুরের একটা অবস্থান আছিল জগন্নাথপুর। পরবর্তীতে সদর মসজিদও মাসে একবার গিয়ে আমজাপুরের হুজুরের তফসির কর্তা, ও তফসিরও ছালিক আহমদ সাহেব তাই তশরিফ নিতা, মাসে একবার তানের লগে দেখা হইতো। তো একলগে দুইজনে বইয়া এখানে দাওয়াত থাকতো, তো দুইজনে বইয়া খাইতাম, একটা সম্পর্ক আছিল। আমরা ওখানে 2 দিন ব্যাপী মিলাদুন্নবী মাহফিল করতাম, এটার দায়িত্ব আমি আসলাম, তো তান্ডে আমরা অতিথি করে নিতাম, তান্ডের সম্মান আমরা দিতাম। এই যে একটা সম্পর্ক তানের লগে আসিল, এই সম্পর্ক রক্ষার লাগে এটা দুনিয়া এবং আখেরাতের দরকার, দরকার নাই নিবা বকল। দেখাইলাম আমি আপনার সামনে আল্লাহ নব্বে সাহাবায়ে কেরামরে লইয়া চলছেন, এরা দিনে রাইতে যান কুরবান করে লিছেন আল্লাহ নবীর লাগি। তে এখন অনেক সাহাবি হল নবীরা তো ইন্তেকাল করছেন যুদ্ধের ময়দানও, কিন্তু আল্লাহ নবী তো দুনিয়াত রয়েছেন এখনো। নব্বে বলছেন না তারারে, বুলার কথাও নয় কিন্তু, কারণ মানুষ মরি যায়, মরি গেলে তার ফ্রেন্ড বন্ধু আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী যারা, ও যে যারা মাদ্রাসার দায়িত্বে তখন যারা, এ সৎকার জারিয়া হিসাবে কিতাবের মধ্যে লেখা আছে হাদিসও যে ইলিম শিক্ষা দেওয়া যায়। আমি যেমন শিক্ষকতায় আছি মন্দের বালা হিসাবে যারা পড়াইরাম, আমারও যথেষ্ট ছাত্র আছেন। Allama Salik Ahmad সাহেব তাই এই মাদ্রাসাত বড় খেদমত করছেন, হাদিস পড়াইছেন, কামিল মাদ্রাসা হাদিসের খেদমত করছেন, যথেষ্ট ছাত্রও তানোর আছে কামিল পাস। যারা আমরা আলিম পড়াইয়া দিছি, ফাজিল পড়াইয়া দিছি, এরা ইয়া সৎপুর কামিল পড়ছেন, তানোর কাছ থেকে হাদিসের কিতাব পড়ছেন, এরা তাইন তাইন ফাগরি দিয়া দিছেন। তো যথেষ্ট ছাত্র হল তান তানের আছে। আজকেও সবে মিল্লা যে আমরা। এরপরে তাই যখন বালা বক্তা আসলা, কিতা কঞ্চা বকল জানা নাই নগলের বালা বক্তা, আমরা ওয়াজ করাইছি। তে বক্তায় যে সময় ওয়াজ আরম্ভ করেন, মাত্র 15 মিনিট ওয়াজ করছেন, এত আকর্ষণ লাগছে মানুষের। আখটা কি কারণে তানের সময় শেষ হয়ে গেছে, তাই উঠতে গেছেন কি। এখন তো বাকি যত শ্রোতাসকল আসলা সবের কিন্তু একটা আকর্ষণ রইয়া গেছে, হাই রে এনের ওয়াজ তো সুন্দর আছিল, আরো যদি কত সময় কর্তা, কথাটা বুঝছেন না? ছালিক আহমদ সাহেব বিশেষ করে আমরা আগের যে আমজাপুরের মুহাদ্দিসা হুজুর মাঠও যে অবস্থাটা আছিল তারার ওয়াজের লাগে মানুষ আকৃষ্ট আসলা, পাগল আসলা, এরার ওয়াজ বারবার শোনার ইচ্ছে হইতো। তো ছালিক আহমদ সাহেব এমন অবস্থানে গিয়া উঠছিলা শেষে, সারা বৃহত্তর সিলেট জেলার মাঝে তাদের ওয়াজের একটা আকর্ষণ আছিল। যেই তাদের এন্তিকালের সংবাদটা মানুষে পাইছে, আপনি আমি আস্থা এলাকার সব মানুষ মিললা আমরা দেখছেন না কি জাত প্রতিকূল পরিবেশের মাঝে আমরা এই জানাজাতে উপস্থিত হয়েছিলাম না নিবাসা বগল, একটা আকর্ষণ আছিল, কিন্তু এখনো তাদের প্রতি মানুষের একটা আকর্ষণ রয়েছে, এটা আল্লাহ লাগাইয়া রাখছেন, সুবহানাল্লাহ। তো আমরা সকলেও এখানে আই, আমরা তাদের লাগি দোয়াইয়া করি, জিয়ারত করি। তোমার আপনারা জিয়ারত করছেন, আমিও জিয়ারত করছি, আরো ইলা চলবো সব সময়। তো যে বিষয়টা আমি দেখাইতাম চাইলাম, আল্লাহ নবীর লগে সাহাবায়ে কেরাম দিনে রাইতে চলছেন, এই সাহাবি সকল নবীরা তো ইন্তেকাল করে লিছেন। এখন আল্লাহ নবী মিশকাত শরীফের মাঝে একটা হাদিস আছে, আল্লাহ নবী কবরস্থানের সামনে গেছেন সাহাবি সকল তারা জিয়ারত করবার লাগে, গিয়েও সম্বোধন করছেন এরারে, ও ভাই অকল, সালাম কালাম তো আসসালামু আলাইকুম তো কইছেন, বাদে সম্বোধন করছেন ও ভাই অকল। নবীর লগে কিছু সাহাবি অকল আছেন, এরা জিতা ইমাম সাহেবের লগে জেলা মুসল্লি অকল জিয়ারত শরিক হইন, হুজুরের লগে জেলা ছাত্র অকল শরিক হইন, নবীর লগে আসেন না নি সাহাবি অকল শরিক হইছেন জিয়ারত। ও সাহাবি অকল তখন ও আল্লাহর নবী, আপনি তো মায়ার মাঝে হারফর করিলে হারফর বুঝেননি, মরা সাহাবি হলতে আপনি বাই হইন, আর আমরা আপনার লগে আছি জিতা, আপনি আপনারে বাই না কই হেরারে বাই কইলা। আল্লাহ নবীর সাথে সাথে ইটারে এই নিষেধ দিয়া কইলা, হে সাহাবি হল, বালান্তুম আসহাবি, তোমরা আমার বাই নাই, তোমরা লগে আমার বাইয়াফি সম্পর্ক নাই। বালান্তুম আসহাবি, তোমরা আমার সাহাবি। অথচ বাই আর সাহাবি যে শব্দ দুইটা হইতে পারে, কিন্তু মর্মের মাঝে কিন্তু এক হোক, কথাটা বুঝলানি? মর্মের মাঝে কিন্তু একটা। ছালিক আহমদ সাহেব আমার বাই নাই, কিন্তু আমার ক্লাসমেট। তবে আমরা দেশ গাউয়ালি একটা কথা আছে, দুধ বা দেখে মানুষে ফালাই দেয় তবু সং ফালায় না, ওলা আছে না নিবা বলে একটা কথা। তো অনেক সঙ্গী যদি সঙ্গী, আবার ও সঙ্গী না ডাকিয়া রাত 12টার সময় মানুষের মারাইও লাই, ইলাও আছে না নি? এর লাগে সঙ্গী ওলা বিশ্বস্ত সঙ্গী লাগে। যাই হোক, আল্লাহর বন্দার লগে, আল্লাহর বন্দা মারা গেছেন, আমি জিতা রয়েছি, 60 বছর লেখাপড়া করছি, কইলাম যে এরপরে তো আবার চলছি কর্মজীবনেও, আল্লাহর বন্দার কাছে কোনো খারাপই না পাইয়া, এই যে দুঃখাবাজি না পাইয়া আন্তরিকতা পাইছি, ইলা বহুত মানুষ হয়তো সাক্ষী থাকতে পারবা, তানের লগে আমার যেন একটা সম্পর্ক আছে। যাই হোক, আল্লাহ নবী ফরমাইলা তোমরা আমার বাই নাই, তোমরা আমার সাহাবী। এই হাদিসের বাংলা বঙ্গানুবাদ করতে গিয়া জানি না উনি এখানে আছে কিনা, আমরা যে সময় পড়ি হৌ সময় তানবিরুল মিশকাত লেখক আছিল হাদিসুর রহমান, ইয়ে বেটায় ও হাদিসের অনুবাদ করতে গিয়া ব্যাখ্যার মাঝে লিখে লিছে তো নব্বই দিলা মরা সাহাবি বলতে বাই কইছেন, তে তো নবীরে আমরা বাই কইতাম পারি, কোকা নাউজুবিল্লাহ।
এ বেটার উপরে টাটা পড়ছে হৌ সময় নাম শুনছেন হও যে ময়মনসিংহের আকবর আলী রেজবি সাহেব একজন আছিল, ও বেটায় কাফির ফতুয়া দেওয়া গেছে এই বেটার বহুত আগে, ওখান লেখছে হবে বেটায়। আসলে নব্বইটা বলছেন না। এখন প্রশ্ন হইল নব্বই খেনে কইছেন বাই, তার ব্যাখ্যা লেখছেন হাদিসের সরার মাঝে। দুনিয়ার মাঝে সম্পর্ক সম্পর্ক বেশ কম আছে, বেশ কম আছে। কথাটা বুঝছেন না? ছেলে মেয়ে বিয়া দিয়াক, ছেলের বাপ মেয়ের বাপ হইলা সম্পর্কে বেওয়াই বেওয়াই, বুঝুন না কথাটা? বেওয়াই বেওয়াই এক সম্পর্ক আছে, আবার বেওয়াইনে বেওয়াইনে এক সম্পর্ক আছে, দামান হৌর দামান এক সম্পর্ক আছে। এটা যত সম্পর্ক আছে না কেন সব সম্পর্কের মাঝে বাই আর বাই যেটা একই মায়ের সন্তান, এক মাদির ভাই, এই বাইর মাঝে দিলা নাকি একটা আন্তরিকতা মহব্বত, ইলা দুনিয়ার মাঝে ই মহব্বতের তুলনা নাই। খোকা সুবহানাল্লাহ। দুইটা দফা ইতিহাসের মাঝে বুখারী শরীফ হাদিস আছে একটা, মাজ আর মুআউইজ দুই ভাই, ইবনে আপনার রেওয়ায়ত আছে যেটা, মাজ মুআউইজ তারা দুই ভাই একই মায়ের সন্তান। আর ইতিহাসের মাঝে কোরআন শরীফও পাওয়া যায় হযরতে মুসা আলাইহিস সালাম এবং হযরতে হারুন আলাইহিস সালাম, তারাও এক মাতৃ দুই ভাই। বুঝছেন না কথাটা? দুই ভাই একই মাতৃ। যাই হোক, নব্বই বেশি বুঝাইছে নখান, এ সাহাবী সকল সহজে বুঝো, যারা মারা গেছেন কি এরার লগে আল্লাহ যদি দেখা করায় তার কিয়ামতের ময়দানে দেখা হইব, আর তোমরা আমার সাহাবী আছো, ওনে না হইলে কত সময় পরে তোমরা লগে দেখা হইল। কিতা ই হাদিসতে আমরা ওখানেও পাইছি যে মানুষ মরি গেলে পরে মানুষের প্রতি আল্লাহ রসুল একটু উদারতা বেশি দেখাইছেন, এর লাগে আল্লাহ নবী দোয়া করছেন। মুখা সুবহানাল্লাহ। আরো হাদিস আছে ও যে মাররাবি কবরাইনে, আল্লাহ নবী তো নবীর উম্মত, এরা মারা গেছে কবর, নব্বই ঠার পায় এরা আযাবর কবরের মাঝে। তাড়াতাড়ি সাহাবী বলতে কইছেন খেজুরের ডাল আনো, দুই টুকরা করছেন, দুইও কবরের মাঝে দুইটা ডাল গাইরে আল্লাহ নবী ফরমাইছেন, এ সাহাবী হল জানি না থাকো, এরার কবরও আযাব হইতেছে, আমি নবী হিসাবে আমার দায়িত্ব এরার লাগে দোয়া করতাম, তাই স্থায়ী একটা সমাধান দিয়া গেলাম, দুইটা ডাল খেজুরের থইয়া গেলাম, মালাম ইয়াই বিছা, যত সময় পর্যন্ত খেজুরের ডাল দুইটা ফুকাইছে না তাজা রইছে, অত সময় পর্যন্ত খেজুরের ডালে আল্লাহর জিকির করব, এই মৃত ব্যক্তিরা কবরতে একটা ফায়দা পাইব। খোকা সুবহানাল্লাহ। আল্লাহ নবীটা আদায় করছেন বা সাহাবী সকল, এটা একটা ইমানি দায়িত্ব, মসলকি দায়িত্ব, আর ওদের দীর্ঘ জীবনে চলাফেরা করছি, এটা একটা সম্পর্ক আছে না নিবা সাহাব সকল? দুনিয়ার দেখো এটা চলমান একটা জিনিস আছে। আমরা ফুলতলি সাপ বাড়ি মুখে একটু লক্ষ্য করো, ফুলতলির সাহেবের সারা জীবন তানের মুর্শিদের হও যে ইলালপুর, আলালপুর, কুলাউড়া, বদরপুরি রহমতুল্লাহ ইসালে সওয়াব পালন করছেন। বর্তমান বড় সাহেব কিবলায় সাপ বাড়ি বইয়া বইয়া পীর মুর্শিদ, আপনার আমার পীর মুর্শিদ, তানেরও মুর্শিদ, কিন্তু ওয়ালিদ মুহতরম তানোর আব্বা, তানের লাগি দোয়া করাত আছেন। কিছুদিন বাদে তানের আম্মাও মারা গেছেন, তানের আম্মার লাগে দোয়া করাত আছেন। কিছুদিন আগে আপনারা পাইছেন তানোর পরিবার মারা গেছেন। বড় সাহেব এখন তো এরার লাগে খালি দোয়া করাত আছেন, বড় সাহেব বোয়াত আছেন, কিন্তু এরার লাগে দোয়া করা। এমন এক সময় আইব আল্লাহ দোয়া করি আমরা তার আল্লাহ দীর্ঘজীবী করুক, এমন এক সময় আইব বড় সাহেব দুনিয়াতে রাখলা না, তানের লাগে আরো মানুষের দোয়া করবা। এইভাবে চলমান হইতে হইতে দেখো কিয়ামত পর্যন্ত এই চর্চাটা থাকবো, থাকবো না যাব হল। আজকে আপনারা যারা ভাগ্যক্রমে মক্কা শরীফ, মদিনা শরীফ আপনারা হজ বা উমরা যায়রা, রসুলের এক সংখ্যার মাঝে হয়তো বেশ সময় হইতে পারে ৮,৫০০-এর মতো সাহাবি সকল মদিনা এই জান্নাতুল বাকির মাঝে আছেন। আজকে হো রসুলের জমানার সাহাবাই কেরাম সকল গিয়ে আজকে আপনি ভাগ্যক্রমে গেছেন, আপনি কে জিয়ারত করে তার লাগি দোয়া কররা। এই অবস্থাটা কিয়ামত পর্যন্ত চলবো না নি যাব হল, দোয়া চলবো। হাদিসও আছে, মা বাপ তো মানুষের শুরু করে, আল্লাহ লাগি তো মাগফিরাতের দোয়া হয় না, কেউ করে নি আল্লাহ লাগি মাগফিরাতের দোয়া না। দোয়ার প্রথম পর্যায় হইল মা বাপ। মিশকাত শরীফের মধ্যে হাদিস আছে, আল্লাহর নবীর এক সাহেবে এখন ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ তো মরে গেছেন, তো মরবার আগে যতটা করার আছিল খেদমত ত্রুটি রাখছি না। এখানে হও জেনে উন্নত চিকিৎসা বর্তমানে বাড়াইছে না, ইন্ডিয়া মাদ্রাজ লইয়া যান, একটা কথা কি যতটা আছিল খেদমত করার সবটা শেষ, সিন্নিও করছি খুব বড় ধরনের। ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমি জিতা আর আমার মা বাপ মরা, এখন আমার উপরে আর কোনো হক রইয়া গেছে নি? রসুলে ফরমান বা সাহাবি রইয়া গেছে রে বা, হেরা কিবা এখন দুনিয়ায় তুমি গেছেন কি, তুমি তো রইয়া গেছো ছেলে, তাই তোমার উপরে দায়িত্ব হইল বলে ইস্তেগফারুল লাহুমা, এই মা এবং বাপের লাগে বইয়া বইয়া দুনিয়ার যেসে হানো থাকো, লন্ডন থাকো, আমেরিকা থাকো, জংলাত থাকো, যেন থাকো, ওখান তুমি তোমার মা বাপের লাগি বলে ইস্তেগফারুল লাহুমা, সেই মরা মা বাপের লাগি তুমি দোয়া করবাই, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, এই মরা মা বাপের লাগি তুমি দোয়া করবাই। তে ফল হইল মা বাপের লাগি দোয়া পাইলাম। পীর মুর্শিদ যারা, এরার লাগি আমরা দোয়া করি, ফুলতলি সাহেবের ইসালে সব চাই, দুনিয়ার দেশে আনো থাকি আমরা তানোর লাগি দোয়া করি, করি না নি যাব হল। এরপরে লোকের শিক্ষক বৃন্দ, এরপরে হলো সহপাঠীবৃন্দ, মানুষের দুনিয়াত বাইয়াপ করে সমাজও কিতার লাগি করে একটা স্বার্থ আছে না নিবা যাব হল। জি, আমরা জগন্নাথপুর এলাকার একটা মানুষ মারা গেছিল, এন্ডে হও আমরা আব্দুল সামাদ আজাদ সাহেব থাকতে সময় আওয়ামী লীগ করতো মানুষটায়, এন্ডে স্পিকার স্পিকার ডাক্তার। তো বিচারার এমন একটা অভ্যাস আছিল, সমাজও মানুষের খুব মায়া করতো, এলাকার বিচারি মানুষও দেশে কেন পাইলে আঞ্জা করে দৌড়ে নিয়ে হোটেল আমারও ওলা মরবার দুই একদিন আগে বিচারা করছেন। তো আমি শেষ পর্যন্ত দেখলাম ওনার জানাজার নমাজও অত মানুষ উপস্থিত হয়েছে।
তো যে দুনিয়াতে একটা সামাজিকতা করছে বিচারায়, এই কারণে গিয়া এত মানুষ তার জানাজার মাঝে উপস্থিত হয়েছে। অথচ আমরা যে ওই যে মাইকিং করি, এরও একটা হেকমত আছে। রিয়াদুস সালিহিন কিতাবের মাঝে লেখছেন, আল্লাহর নবীর একটা হাদিস, যে জানাজার মাঝে 40 জন মানুষকে উপস্থিত হয়, এই মানুষটা বেহেশতি। হোক সুবহানাল্লাহ। আমরা যে মাইকিং করি, মাইকিং কইরা জানাজার মাঝে মানুষ বাড়াইবার লাগে আমরা চেষ্টা করি, করি না নি যাব হল? বড় বুজুর্গ হইলে তার উপায় নাই, কয় তুমি যে মানুষ আন আল্লাহ আকবার, আল্লাহ ফাটাইতে দাও, আল্লাহরে হলিও নয় ইন্তেকাল করছেন, তানোর দোয়া লইয়া যাই হোক। তো আমরা আইছি আপনার আল্লামা ছালিক আহমদ রহমতুল্লাহ আলাইহির ইসালে সব। আমি শেষ করিলাম একটা কথা কইয়া, ইটার মাঝে একতেলাফ আমরা দেশের মাঝে আছে। আল্লামা তাজউদ্দিন সুবকি হাতের ফাঁসাঙ্গুল সমান নাই, গ্রামের ভিতরে মুর্দা কত আছেন হিসাব নাই, সব মুর্দা সমান নাই। আমার বন্ধু মানুষ সালিকা মশাব তাইনও আজকে মুর্দা, কথা কইতা পারলা না। ও যে ওয়াজের সিজন, কত সিজনও তাই এই ইলা সিজনও দুইটা তিনটা প্রোগ্রাম গেছেন না নি, কিন্তু আজকে যাওয়ার সম্ভব হন না। তো তাজউদ্দিন সুবকি রহমতুল্লাহ আলাইহে তার শিফাউস সিকাম এই কিতাবের মাঝে লেখছেন যে আল্লাহ নবী তো দৈরিয়া এখানে সাধারণ মুর্দা পর্যন্ত 60টা স্তর আছে কবরের। একটা হইল আল্লাহ নবী যে জায়গার মাঝে শায়িত আছেন এই জায়গাটার নাম হইল রাওজা, সবে জানি আমরা। 2 নম্বরে নবী বাদে যত সাহাবি লাগাইয়া যত অলি আল্লাহ দুনিয়াতে আছেন সবের কবরস্থানের নাম হইল মাজার। কথাটা বুঝুন যেন, মাজার। 3 নম্বর হইল মা এবং বাপের কবর, এটা হইল কবর, এটা মাজার নাই, কবর। তবে হ্যাঁ, ব্যতিক্রম হইল ফুলতলি সাহেবজাদা যারা আছেন তারার লাগে ব্যতিক্রম, তারার বাবা যুগ শ্রেষ্ঠ অলি, ঠিক আছে নি বাসা বল, ইলা তো আমরার বাপ নাই। তে 4 নম্বর হইল আম মুর্দে গান, আম মুর্দে গান, সাধারণ মুর্দে গানের কবর আমরা জিয়ারত করি, অত শবে বরাতের রাতে আপনারা জিয়ারত করছেন, শুক্রবারে জিয়ারত করছেন। এমনিতে মসজিদের ইমাম সাহেব নিয়ে আপনারা কইলা হুজুর আমার আব্বার কবরটা জিয়ারত করুক, মুর্দে গানটা জিয়ারত করাইলা। এই যে মুর্দে গান যারা আসেন এই জিয়ারতের মাধ্যমে এনার গুনাহ মাফ হয়। হোকা সুবহানাল্লাহ, বুঝেন যেন বিষয়টা, গুনাহ মাফ হয়। 2 নম্বরে মা বাপের কবর জিয়ারত করি আমরা, এটার হক আদায় করা, কিতাব লেখা শুধু হক আদায়, অধিকার প্রাপ্য। আমি সন্তান, আমার তুই একজন দুনিয়ায় তানোর গরু আমি বসবাস করলাম, আমারে লালন পালন করছেন মায়ে বাপে, ঠিক আছে না? ও আজকে তার হকটা আদায় করতে গিয়া আমি যাই, ওখানের ভিতরে আর একটা ফ্যামিলি আছে, শ্বশুর শাশুড়ি বিবাহিত যারা আছেন, এরা শ্বশুর শাশুড়ি হিসাবে এরার একটা হক আছে দামানদের উপরে, আছে না নিবা বল? জি, আপনার হরি নাই, আমার হরি নাই। যে সময় আপনি নয়া দামান হইয়া গেছেন, এই হরিরে কিতা করছেন একটু স্মরণ করুকা, শ্বশুরে কিতা করছেন একটু স্মরণ করুকা। তাই খাবাইলে খাবাউকা, নাইলে না, শুধু এরারে গিয়া জিয়ারতটা কইরা ওকা হকটা আদায় করুকা। এটা হলো হক, ফাইবার কোনো আশা নাই। বলে আগের লাগান খানিবনি হইতো না, মানে দামা হৌরও নাই হরিও নাই, কই যাইতাম না, না, হক আদায় করুকা। গেল। 3 নম্বর হইল দেখানো ফাইবার আশা, যে বিষয়টা আমি বুঝাইতাম চাইরাম। ইসালে সব মাহফিল আইসেন, আপনার দৃষ্টিতে Allama Salik Ahmed রহমতুল্লাহ আলাইহি এই একজন মুত্তকি ফরেজগার এবং শাইখুল হাদিস, এবং উনার সাথে ফিরাকির একটা সিলসিলা আছে, ফাঁকে দিয়ে ফাউরি লিছি। আমি যে সময় পয়লা উনার লগে ঘনিষ্ঠতা হইল, আইলাম উনার বাড়িতে, দেখি উনার বাবা একজন, আপনারা এলাকার বুরকি এলাকার সবে, আশপাশ এলাকার সবে জানেন, লেসুমিয়া ফিরসাব ফিরসাব, জি, উনি একজন ফিরসাব মানুষ। আমরার দেশে একজন মানুষ যদি কুন্তা নাও জানে, কুন্তা যদি নাও জানে, সহজ সরল মানুষ একজন ফিরসাব, কথাটা ঠিক নাই নি যাব বল। গ্রামাঞ্চলে কিছু মেয়ে লোকও হল আছে, ও তো নমাজি ফরেজগার নাই, তবে মেয়েটার একটা সৎ গুণ বেটাইনতে সামনে বাড়াইতে রাজি নাই। একত বেটার যদি সেবা দেখিলায় উন্দল তো নি উন্দল খালি লুকাইব গিয়া, ইলা কিছু মানুষ আছে না নি মেয়ে লোক, ই মেয়ে লোকরে মানুষে কয় এবিটি আমরা ফিরানি, আপনারা বুঝছেন না? যতটুকু দেখছি আমি এখানে ঘনিষ্ঠভাবে আমি দেখিয়া গেছি, তানোর আব্বা একজন বুজুর্গ বা ফিরসাব আসলা, লেসুমিয়া ফিরসাব আপনার এলাকার মধ্যে পরিচিত, ওই এনের সন্তান, তানার বাড়ির নাম ফিরো বাড়ি। আর এখানেও ও যে কালীগঞ্জের মুহাদ্দিসা হুজুর বৎসর একবার এখানে তশরিফ আনতা, বড় বড় বুজুর্গ হলতের একটা সম্পর্ক আছিল ওখানে। আর ও সম্পর্ক তো নিয়েও Allama Salik Ahmed রহমতুল্লাহ আলাইহির একটা সম্পর্ক গিয়া ঘনিষ্ঠতা হয়ে গেছে। তাই তো সরাসরি মুহাদ্দিসা হুজুরের লগে যেমন ঘনিষ্ঠ, তেমন ফুলতলি সাপ বাড়ির লগে ওলা ঘনিষ্ঠ। এখনো শিক্ষক হয়েছেন না তাই, কিন্তু হৌ সময় খারিজা বইয়া ফুলতলি সাপ বাড়িকে খারিয়ানা পড়াইছেন। সেখানে দায়িত্বে যারা আছেন বড় সাপ সহ এরা তান্ডে অফার দিছেন নিছেন। তো ফুলতলি সাহেবের ফ্যামিলির লোকে একটা ঘনিষ্ঠতা আছিল, যে কারণে তাই ফয়েজ চতুর্দিক তো ফয়েজ ভাইয়া অল্প দিনে ফুটটা উঠছেন, আল্লাহ তান্ডে তুলছে। এটা আপনার এবং আমার সকলের আগে পয়লা বন্দনা দিছি যে গোটা বুরকি গ্রামের একটা এটা সুনাম, আপনার গ্রামের মধ্যে আল্লাহর মায়ার বন্দার জন্ম। দেখছেন না জানাজার দিন কি অবস্থাটা, বুরকি গ্রামের অন্য মানুষ মরলে কতজন জানাজাত। যাই হোক, এখন দায়িত্ব হইল আপনারা এটারে যতদিন হায়াতে নিজে আছেন সহায়তা কর্তা, বিভিন্ন খান্তনি উলামায়ে কেরাম তশরিফ আনবা, থানোর পুরাতন ছাত্র আইবা, পুরাতন বন্ধু বান্ধব যারা আছেন এরাও আইবা। আরো তো সাবজাদা হল আজকে দুইজন সাবজাদা তশরিফ আনবা, আলহামদুলিল্লাহ। যেখানে একজন যান না ওখানে আজকে দুইজন। বুঝুক আপনারা গ্রামবাসী সকলে, বৃদ্ধ যুবক যারা আছেন সকলে সহায়তা করুক মাহফিলটারে। তারা তো যারা আছেনও বাড়ির, এরা তো করবো, আপনারা সবে মিল্লা সহযোগিতা করুক। দেখুন না ফুলতলি সাহেব বাড়ি কি অবস্থাটা আরম্ভ হয়েছে। এলাকার মানুষে আনা খাইয়া নিঃশর্তভাবে যুবক ছেলেরা সারা রাত তারা ইসালে সবের মাহফিলের মাঝে ডিউটি করে, কোনো গ্যাদারিং নাই, মারামারি নাই। এবারও বহুত মানুষে মন্তব্য করছে, অত মানুষ ফুলতলি সাহেব বাড়ি ইসালে সব, একটা দুর্ঘটনা নাই, একটা মারামারি নাই। যাও আপনি হজ হিকানোর সৌদি আরবের যুবক হল তারা রেডি সেবা দেবার লাগে হাদিয়ে কলতে। আমরা একবার দেখলাম ও যে ছোট ছোট বাচ্চা এনে কলতে রে মানববন্ধন জেলা করে না, আতে আতে দইরা ওলাখান বাচ্চা এনতে তারা রাস্তার মাঝে আতে আতে হাত মিলাইয়া তারা মানববন্ধনের মতো খাড়া হইতাছে। ওম দিয়ে এক দাগে হোম দিয়ে এক দাগে, মাঝখানে গাড়ি যার, যেই গাড়ি গেছে কি আত চাইরা দিলাইছে। এখন কয় হাজি সাহেব যাও কোয়া, কারণ অনেক আছেন তো ধাক্কা বাক্কা লাগি দেন গাড়ির সামনে একটা ভরি দিবে, অ্যাক্সিডেন্ট হয়ে দিব। তাই এটা দেখো কোয়া ছোটবেলা তো তারা তুল্লা ধরার, যেহেতু আমার দেশও মানুষ আইবা হজ করবার, তাই আমরা তারা সেবা দিতাম ওইখানে রাস্তা তুললে দেরা পরিষ্কার করা। যাই হোক, আমি আপনার সামনে অনেক কিছু আলোচনা করে দিলাম, হয়তো বেয়াদবি মাফ করবা, আমার লাগেও দোয়া করবা। লেখাপড়া করছি আসলে সত্যি এটা একটা স্মৃতি, বালা মানুষের লগে থাকলে কিছু নিজেও ফায়দা পাওয়া যায়। তো যতটুকু ফায়দা পাইছি ছালিক আহমদ সাহেব, যতটুকু এখানে ঘনিষ্ঠ থাকিয়া দেখছি, আল্লাহর বন্দা দুনিয়াত নাই, মারা গেছেন। তো মৌতে মনে জিনিস তো এখান থেকে কেউ রক্ষা পাইবার মতো নাই। যাই হোক, আপনারাও দোয়া করবা, আমি না লাইকও দোয়া করবা, আমার লাগে আপনারা বিশেষ করে দোয়া করবা। আর বিশেষ করে তানোর যে পরিবার পরিজন আছে, বাচ্চা কাচ্চা, সেই সময়ও আমি এবং তাই আমরা শেয়ার করছি তানের বাচ্চা কাচ্চা যে ওদের মেয়ে বিয়া দিয়েছেন, ছেলে এরারে বিদেশ পাঠাইছেন, এটা সেই সময় আলোচনা হয়েছে। তো তাই আজকে দুনিয়াত নাই, আমরা সবে দোয়া করি আল্লাহ তানরে গরিকে রহমত করুক এবং আল্লাহ তানের দরজা বলন্দ করুক, সবে হোক আমিন। তানোর বাচ্চা কাচ্চা যারা আছেন এরা সংসারে আল্লাহ উজালা করে দেখ। বিশেষ করে আপনারা বুরকি এলাকার যত মুর্দেগান আছেন আল্লাহ সব রে আল্লাহ মাফ করুক। দেখো আজকে এখানে Allama Salik Ahmed সাহেব এই আপনার সত্তর মাদ্রাসা একটা ঐতিহ্য। তো থানোর জীবনের লেখাপড়ার আমি তো সহপাঠী একলগে পড়ছি, আমার ও দিনে বাইয়া সামনে উপস্থিত এই আমরা আগের বেসের আমরা তানারও সম্মান করছি। তো দেখো সকলেও আইসেন, সিনিয়র যিনি হচ্ছে রাখালগঞ্জের হুজুর আইসেন, তাইনো তশরিফ আনছেন, আপনারা সামনে বয়ান দিবা, ইয়া কইবা। আমি আপনার কাছে দোয়া চাই, আমার লাগে দোয়া করবা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।